হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখানে একটা সিঁড়ির কাজ করতেছি। এই সিঁড়ির কাজটা হচ্ছে কি, আমাদের যে সিঁড়ির নিচ দিয়ে রাস্তা হবে এবং এই সিঁড়ির যে চৌকিটা আছে, এই চৌকিটা কত ফিট হাইটে হবে, আপনার সিঁড়ি কতটুকু চওড়া হবে, সিঁড়ির র্যাম কতটুকু হবে, আপনার সিঁড়ির যে নিচ দিয়ে রাস্তা হবে সেই বাসার ভিতরে ঢোকার জন্য আপনার রাস্তা কতটুকু থাকবে, এই সব কিছু ডিটেলস আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমাদের যে সিঁড়ির র্যামটা আছে, র্যামটাও কতটুকু করতে হবে, সব কিছু আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। দেখেন, প্রথম অবস্থায় আপনাকে অল্প জায়গার মধ্যে যদি সিঁড়ি করেন, সেক্ষেত্রে আপনার কিভাবে সিঁড়ির মাপটা নিতে হবে বা আপনার কতটুকু নিম্ন জায়গা হলে আপনার সিঁড়িটা করতে পারবেন। এখানে যে আমরা সিঁড়িটা করতেছি, এটা আমাদের সিঁড়ির জায়গাটা আছে আমাদের প্রায় যে গেট বিম, আমাদের যে সিঁড়ি থেকে গেট বিমটা হবে সেখান থেকে প্রায় 13 ফিট বা 13.5 ফিট আমাদের জায়গা আছে সামনে। আমরা গেট বিমের যে সিঁড়ি উঠবে, গেট বিমের পিছনের জায়গাটা আমরা এখানে নিচ্ছি না, আমরা কিন্তু সামনের জায়গাটা হিসাব করব যে সামনের জায়গাটা আমাদের কতটুকু হলে অ্যাকুরেট কাজ হবে আর কতটুকু জায়গা নিম্ন আপনাকে নিতে হবে এবং ধাপির সাইজগুলো কত ইঞ্চি পর পর হবে, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। প্রথম অবস্থায় আমরা সিঁড়ির মাপটা নিব। আর এখানে আর একটি কথা, অনেকে হয়তো জিজ্ঞেস করবেন যে ভাই সিঁড়ির কলমগুলো উঁচু করা আছে। এই সিঁড়ির কলমগুলো আমাদের 6 ইঞ্চি উঁচু আছে, কিন্তু আমরা সিঁড়ির কলমটা কেটে দেব, তাহলে আপনাদের যে অ্যাকুরেট মাপটা কিন্তু চলে আসবে। সিঁড়ির কলমটা আমাদের 6 ইঞ্চি বেশি উঁচু করা আছে। আর এখানে বিম থেকে আমাদের কিন্তু সিঁড়িটা ডাইরেক্ট উঠবে। আমরা দুই সাইডে যে বিমটা আছে সেই বিমের উপর এই সিঁড়ির বিমটা উঠাই দেব। আসুন আমরা আগে আমাদের মাপটা দেখি। আমাদের সিঁড়ির র্যাম সহ যদি আমরা ধরি, তাহলে আমাদেরকে 120 ইঞ্চি নিতে হবে র্যাম সহ। র্যাম যদি 10 ইঞ্চি বাদ দেন, সেক্ষেত্রে আপনাকে 110 ইঞ্চি নিতে হবে। দেখেন এখানে আমাদের ফিতাটা আমরা ক্লিয়ার করি, যাই হোক ক্লিয়ার করে আমরা আপনাদেরকে দেখাই যে সিঁড়ির আমরা কলমটা কিন্তু ওই পাশ থেকে মাপ নিচ্ছি, সিঁড়ির যে কলমটা আছে কলমের আউটসাইড থেকে মাপ নিচ্ছি। এখানে আমাদের আছে 120 ইঞ্চি। 120 ইঞ্চি নিলে আমাদের কিন্তু 13টা ধাপ হবে। যেহেতু আমরা র্যাম সহ ধরছি, সেক্ষেত্রে আমাদের 120 ইঞ্চি আছে। র্যাম 10 ইঞ্চি যদি বাদ যায়, এখানে আমাদের 110 ইঞ্চি হবে। তাহলে কিন্তু আমাদের 12টা ধাপ হবে। 12টা যদি ধাপ হয়, আমাদের কলম যে কলমটা আছে, এই কলমটা কিন্তু গেট বিম নিচ থেকে কলমটা কিন্তু আমাদের 6 ফিট হচ্ছে। তাহলে 6 ফিট যদি হয়, তাহলে আমাদের কিন্তু 12টা ধাপই হবে। 12টা ধাপির মাপ হবে 6 ইঞ্চি হাইট এবং 10 ইঞ্চি চওড়া প্রতিটা ধাপই হবে। গেটটা কিন্তু 7 ফিট ক্লিয়ার রাখবো, গেট কিন্তু 7 ফিট ক্লিয়ার রাখবো। এখানে আমরা দেখাই, আমরা 7 ফিট 3 ইঞ্চির রাখছি যে 3 ইঞ্চি যদি ঢালাই হয় ফ্লোরে, সেক্ষেত্রে কিন্তু আমাদের 7 ফিট ক্লিয়ার থাকবে। গেটের হাইটটা কিন্তু 7 ফিটের নিচে করা যাবে না। অবশ্যই গেট বিম থেকে আপনার ঢালাই দেওয়ার পরে আপনার গেটের ভিতরে 7 ফিট ক্লিয়ার রাখতে হবে। আর এখানে যে সিঁড়িটা আমরা উপর দিকে উঠাইছি, মানে যে সিঁড়িটা উপর দিকে উঠাইছি সেই সিঁড়িটা আমাদের কিন্তু 41 ইঞ্চি আমরা চওড়া নিছি। যেহেতু আমরা যে ড্যান সিঁড়ির ড্যান দিক দিয়ে আমরা বাসার ভিতর ঢুকবো সেই দিকে আমরা কিন্তু একটু ক্লিয়ার রাখবো। আর র্যামটা, এই র্যামটা আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন, যেহেতু আমাদের 12টা ধাপ হিসেবে আমরা র্যামটা মিলাইছি। আর কলামের উপর থেকে কিন্তু আমাদের 6 ফিটটা আছে। এখন আমরা মেন গেট, মানে গেটের ভিতর ঢুকতে আমাদের যে জায়গাটা লাগবে, এটা আমাদের মেন গেট হবে। এই দিক দিয়ে আমরা বাসার ভিতর ঢুকবো। এখানে জায়গাটা একটু বেশি লাগবে, আর সিঁড়ির জায়গাটা কিন্তু একটু কম হলেও চলবে, সমস্যা হবে না। সেক্ষেত্রে আমরা পুরা মাপটা নিছি, এখানে দেখেন 7 ফিট 2 ইঞ্চি আমরা সিঁড়ির যে টোটালি মাপটা নিছি। এখানে আমরা জায়গা রাখবো যে 45 ইঞ্চি, যেহেতু আমাদের 42 ইঞ্চি ঘরের দরজা হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু 45 ইঞ্চি এখানে ক্লিয়ার নিব। আর এই যে সিঁড়িটা আছে, সিঁড়িটা আমরা রাখবো 41 ইঞ্চি। এখানে দেখেন সিঁড়িটা আমরা নিছি 41 ইঞ্চি, আর আমাদের মেন গেটটা কিন্তু আছে 45 ইঞ্চি। এইভাবে যদি আপনার সিঁড়ির ভিতরে মানে বাসার ভিতরে ঢোকার জায়গাটা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যাই হবে না। আর গেটের হাইটটা কিন্তু আমাদের 7 ফিটই থাকবে। আর এখানে আমরা বিম দিব। এখানে যেহেতু নিচে বিম আছে, বিম সোজা কিন্তু আমরা বিম দিয়ে এখান থেকে সিঁড়িটা শুরু করব। যদি আপনারা কোনো গেটের নিচ দিয়ে রাস্তা করেন, এখানে কিন্তু দেখেন কলমগুলো ওঠা ইয়া হয়ে আছে, কলমগুলো হাইট করা আছে, কলমটা কিন্তু আমরা কেটে দিব। যেহেতু মশলা পানি পাইছে, মানে 1-1.5 বছর এখানে কলমটা উঠানো ছিল, এখানে কিন্তু পানি পাইছে, সেই পানি পাওয়ার কারণে কিন্তু আমরা কলমগুলো কেটে দেব। এখানে আমাদের যে ছাদের কলমগুলো আছে সেগুলোও কেটে দেব।